তুই আমারে 500 টাকা কোনো হান তাই না দিবার পাইলি না, আবার তুই মুল্লাগিরি করস? হ্যাঁ, মুল্লাগিরি বাদ দে থইয়া ভিক্ষা করগা, আর বালা মতনে চলতারবি। ঝুলনা লয়া যা, ঝুলনা। আহাই রে, বেল হয়ে গেছে গা 9টা। ও হনো হে মাদ্রাসা ছুটি দিছে না, কই গে বয়ে রইছে, ও হনো বাড়িতে আয় না। আমার একখানো যা লাগবো বাওয়ে বয়ে রইছি।
কি রে সুনিয়ার মাও, তুই এখনো বাবাস নাই? সবে বাড়াইয়া বয়ে রইছি, তোর দি খবরই নাই।
আর কইস না বোন, আমার তো আর তগর মতন কপাল নাই। আমার যে হহিরা সুদা জামাই, হে বাড়ি তাইলে পরে পয়সাটা লয়ে হে যাইবার পাইতাম, ওহন হে বাড়িতে আইলো না।
ও তাহলে তুই যাইতি না, থাক তাইলে আমি যাই।
ওই বেড়া, অতক্ষণে তোর আইবার সময় হইলো? বেলা কয়টা বাজে এখন? রাইত কইরা যে আমি কয়ে থয়ে দিলাম আমার একখানো যা লাগবো, সহালে আমি বাওয়ে বই রইছি, তোমার কি খবর নাই?
আরে থামো থামো, মাথাটা অল্প ঠান্ডা করো। আমি মাদ্রাসা ছুটি দিয়া গেছিলাম প্রেসিডেন্টের বাড়িত পয়সা আনবার, প্রেসিডেন্টে পয়সা দিলই না, এখন তুমি কি লয়ে যাবে?
কি তুই পয়সা আনছস না? এই হহিরের ঘরের হহির, তুই আমারে 500 টাকা কোনো হান তাই না দিবার পাইলি না, আবার তুই মুল্লাগিরি করস? হ্যাঁ, মুল্লাগিরি বাদ দে থইয়া ভিক্ষা করগা, আর বালা মতনে চলতারবি। ঝুলনা লয়া যা, ঝুলনা।
তোবা তোবা, অস্তাগফিরুল্লাহ, তুমি এটা কি কইতেছ? আরে মাথাটা ঠান্ডা করো না, সব কিছু ঠিক হইব তো।
এই হারামজাদা কোন দিন ঠিক হইব রে? এই যুগ মানুষে 5000 টাকা মাসা কাম কইরা চলর পাইব রে।
আরে তুমি এটা লইয়ে কোনো চিন্তা করো না, আমি প্রেসিডেন্টে কইয়াম দরমাটা একটু বাড়ায় দিবার লাগিয়া।
এই বেটার লগে বিয়া হইয়া আমার জীবনটাই শেষ। না বালা মতনে খাইবার পাইলাম, না বালা মতনে ফিনবার পাইলাম, না বালা মতনে ইয়েস করবার পাইলাম, কিচ্ছুই করবার পাইলাম না। শালার বাপ মা, শালার বাপ মা আমার কই বিয়া দিছে।
আব্বা আব্বা, আমারে না স্কুলতে ঘুরাই দিছে স্যারে। তুমি বলে 2 মাস ধরে স্কুলে টেহা দাও না।
শোনো মা, আমরা হইলাম গরিব মানুষ, তোমার আর প্রাইভেট স্কুলে যান লাগতো না, কালকার থেকে তুমি সরকারি স্কুলে যাও গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, কি মনে করে আইলেন আমার বাড়িত?
আইছিলাম যে আনে লগে কিছু কথা আছিল।
ও তাই নাকি, বস।
তার মানে কথা হইল, আপনারা যে দরমাটা দিতেছেন আমারে, এই দরমা দিয়ে আমার পরিবারটা চলতেছে না। যদি কিছু একটা পয়সাটা বাড়ায় দিতেন তাহলে আমার দিনটা ভালো চলতো।
কি দরমা বাড়ায় দেন মানে? কত মুন্সি 3000 টাকা 4000 টাকা মাসা কাম করতেছে, এক টাকা দরমা বাড়ায় হইতাম না। যদি তুমি থাহ তে থাহ, আর যদি না থাহ তে যাওগা।
কিরে ভাই, তোর কি হয়েছে? ও এই কথা, তোমরা সমাজও কাম করিয়া বেড়ার যদি পরিয়াল নাই চলে তে বেড়া চলবো কিভাবে? বেড়া কি আরো এক্সট্রা ইনকাম আছে? এই তোমরার মতন মানুষের লেগে আজকাল মুন্সি মোল্লা কমে যাইতেছে। কে হয়ে যাইতেছে গা কেরালা, কে হয়ে যাইতেছে গা চেন্নাই, কে হয়ে যাইতেছে গা মানে দৌড়াফি দৌড়াফি বিদেশে কাম করবার যাইতেছে গা। কারণ এই 4-5 হাজার টাকা দরমা দিয়ে তো তাকর পরিয়াল চলতো না। ওহানাও বালা হয়ে যাও, দশের লাড়ি এহের পূজা। আমরা যদি সবাই কিছু কিছু করে যদি এই দরমাটা একটু বাড়ায় দেই তে তো বেটা আরামসে চলতারে। হ্যাঁ।
ঠিক আছে ভাই, আমার ক্ষমা করে দিও, আমার ভুল হইছে। তো হুজুর সাহেব, আপনি আর কোনো চিন্তা করেন না যে আপনি অন বাড়ি যান, সামনের মাসে থেকে ইনশাআল্লাহ আইনের ডবল পয়সা দেম, আর যত তিরুটি পরে আপনি খালি আমার কইবেন, আমি সব সমাধান করে দেব।
আলহামদুলিল্লাহ।